আপনি অমূল্য, মহামূল্যবান, তা সত্ত্বেও অন্যকে বেশি মূল্য দিতে গিয়ে নিজেকে সস্তা করে ফেলছেন না তো? যদি তাই হয় তবে ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওতে আপনি জানবেন কিভাবে নিজেকে সস্তা করে ফেলছেন আর নিজের মূল্য কিভাবে বজায় রাখবেন। ভিডিওটি আমি দুটি পর্বে বারোটি পয়েন্ট নিয়ে সাজিয়েছি। আজকে জানবেন এর প্রথম পর্ব। আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ। চলুন জেনে নেই পাঁচটি পয়েন্ট যেগুলোর মাধ্যমে আপনি নিজেকে মনের অগোচরে সস্তা করে ফেলছেন, নিজেকে অবহেলার পারমিশন অন্যকে দিয়ে দিচ্ছেন। এক, নিজের জীবনের নিয়ন্ত্রণ অন্যের হাতে তুলে দেওয়া। জীবন আপনার, আপনার জীবনের দুঃখ কষ্ট আপনি সবচেয়ে বেশি ভোগ করবেন। এরপরেও যখন কেউ আপনাকে তার মতো করে সব সময় সব কিছুতে পরিচালনা করতে সক্ষম হবে, তখন আপনার নিজের মূল্য কমে যাবে, আপনি সস্তা হয়ে যাবেন। যা করতে হবে, আপনি কখনো আপনার জীবনের নিয়ন্ত্রণ অন্যের হাতে তুলে দিবেন না। অন্যের ইচ্ছায় কাঁদবেন না, অন্যের ইচ্ছায় হাসবেন না। অন্যরা চায় বলে আপনি কিছু করবেন না যদি সেটা আপনাকে নিচে নামায়। আপনি কি চান সেটাই আপনার কাছে যেন গুরুত্বপূর্ণ হয়, যদি সেটা অন্যায় না হয়। দুই, অন্যের উপকার করার জন্য নিজের ক্ষতি করা। অন্যের উপকার করা ভালো, কিন্তু যদি নিজের কোনো কিছু ক্ষতি করে অন্যের উপকার করতে যান, নিজের সমস্যাকে গুরুত্ব না দিয়ে যদি অন্যের সমস্যা সমাধান নিয়ে ব্যস্ত থাকেন, তবে সে আপনার ভালো মন্দকে গুরুত্ব দিবে না। আপনিও যে মানুষ, ভালো কিছুর প্রয়োজন যে আপনারও আছে, এটা সে ভুলে যাবে। আপনি তার কাছে খুবই সস্তা হয়ে যাবেন, একেবারেই সস্তা। আপনার ক্ষতি করে যে আপনার কাছ থেকে উপকৃত হবে, সে আপনার ভালোর চিন্তা কখনো করবে না, এটা বিশ্বাস রাখুন। যা করতে হবে, নিজের ক্ষতি করে কখনো অন্যের উপকার করতে যাবেন না। আপনার নিজের অসুবিধাগুলো আপনাকেই মোকাবেলা করতে হবে, অন্য কেউ করে দিবে না। নিজেকে সবার আগে গুরুত্ব দিন, আগে নিজের মূল্য বুঝুন। তিন, অন্যকে প্রয়োজনের অতিরিক্ত গুরুত্ব ও সম্মান দেওয়া। যে যতটুকু গুরুত্ব ও সম্মান পাওয়ার যোগ্য তাকে ততটুকু না দিয়ে আপনি যদি অনেক বেশি পরিমাণে গুরুত্ব দেন, সম্মান দেন, তখন সে অহংকারী হয়ে যাবে, নিজেকে আপনার চাইতে বড় আর মূল্যবান ভাবতে শুরু করবে এবং আপনাকে সস্তা মনে করবে। যা করবেন, যে যতটুকু পাওয়ার যোগ্য তাকে ততটুকু সম্মান ও গুরুত্ব দিন। মানুষের অভ্যাস, চরিত্র আর বিবেকবোধ অনুযায়ী মানুষ গুরুত্ব ও সম্মান পাবে, এটাই নিয়ম। কিন্তু এর বেশি হলে মানুষ অহংকারী হয়ে ওঠে এবং আঘাত করা শুরু করে। মনে রাখবেন, বিষাক্ত সাপকে আপনি যতই আদর সোহাগ করে লালন পালন করেন না কেন, সুযোগ পেলে সে কিন্তু ছোবল দিতে ছাড়বে না। চার, অন্যের উপর অধিক নির্ভরশীল হয়ে থাকা। আপনি যদি কারো উপর অতিরিক্ত নির্ভরশীল হয়ে থাকেন, তবে সে যেই হোক না কেন আপনাকে সঠিক মূল্যায়ন দিবে না। সে সব সময় আপনাকে ছোট মনে করবে। যদি কারো উপর আপনার নির্ভরশীল হয়ে থাকা তার দায়িত্ববোধ হয়, তবে এটা হবে আপনার অধিকার। তবু সে আপনাকে সঠিক মূল্য দেবে না, সস্তা মনে করবে। যা করবেন, নিজের কাজগুলো নিজে করার চেষ্টা করুন, নিজের সমস্যা নিজে সমাধান করুন। যদি আর্থিকভাবে নির্ভরশীল হয়ে থাকেন তবে উপার্জনের সুযোগ থাকলে উপার্জন করতে শুরু করুন। নির্ভরশীল হতে যদি আপনি বাধ্য হন তবে অতিরিক্ত হবেন না, যথাসম্ভব কমিয়ে রাখুন। পাঁচ, নিজেকে অন্যের চাইতে ছোট মনে করা। মানুষ হিসাবে আপনি মহামূল্যবান। আপনার মতো পৃথিবীতে আর একটা মানুষও খুঁজে পাবেন না। তবে আপনি অন্যের চাইতে ছোট কিসে? যে পর্যায়ের মানুষই হোক না কেন, মানুষ হিসাবে আপনিও তার সমান মর্যাদার অধিকারী। তারপরেও আপনি যদি নিজেকে অন্যের চাইতে ছোট মনে করেন তবে সেটা আপনার আচরণে ফুটে উঠবে এবং মানুষ আপনাকে সস্তা মনে করবে। যা করবেন, নিজেকে নিজে মূল্য দিন। আপনার অবস্থান যাই হোক না কেন, পৃথিবীর আর সব মানুষের মতো আপনার মর্যাদা সমান। এই বোধটুকু অন্তরে লালন করুন। দাম্ভিকতা নয়, বরং বিনয় ও ভদ্রতার মাধ্যমে অন্যের সামনে নিজের মূল্যকে ফুটিয়ে তুলুন। ভিডিও বানাতে আমাকে উৎসাহিত ও প্ররোচিত করার জন্য প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কমেন্টে আপনার মতামত জানান। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।